বিএনপির তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে আসীন হতে যেয়ে যা যা করলেন, তার নিজের ক্যারিয়ার অনেকটা ধ্বংস করলেন এবং বিএনপির বড় ধরনের ক্ষতি করলেন, বিএনপির মুখোশ উন্মোচন করে দিলেন। এমনকি ইশরাক কাণ্ডে বিএনপির পকেট কমিশন তথা বাংলাদেশের যে বর্তমান নির্বাচন কমিশন, হাসিনার আইনে গঠিত এই নির্বাচন কমিশন, তারা কিন্তু ধরা পড়ে গিয়েছে। তাদের একটা নগ্ন রূপ ডিসক্লোজ হয়ে গিয়েছে যে তারা বিএনপির কথায় উঠে বসে। ইশরাক নির্বাচন কমিশনে গেলে গেজেট প্রকাশের জন্যে পাগল হয়ে যায়, আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষা করে না, নানান কিছু তো ঘটেছেই। তো বিএনপির যে শক্তি, বিএনপির যে পাওয়ার, বিচার বিভাগ যে বিএনপিকরণ হয়েছে, এটা ব্যবহার করে এবং নির্বাচন কমিশন যে বিএনপি আগেই পকেটে নিয়ে গেছে, এটা ব্যবহার করে সামান্য একটা মেয়র পদ পাওয়ার জন্য আরও যা ঘটিয়েছেন ইশরাক, এটা একদম নিচে নামা। আমরা কঠিন প্রতিবাদ করব এবং ইশরাককে জবাব দেব। দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাক তার ফেসবুক বায়োতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে লিখেছেন, এডিট করে, মানে খুব খুশি না, আসলে এভাবেই একটা পাতা ঝরে পড়ল। দর্শক, আর একটা ঘটনা ঘটিয়েছেন, ডেফিনেটলি এটা ইশরাক ঘটিয়েছেন, কোনো ফেরেশতা বা জিন পরি ঘটায়নি। গত সাতাইশ তারিখ আইনজীবী লিখছেন, কে লিখছেন তার পরিচয়টা আগে দিই, Mohammad Moniruzzaman, advocate, Bangladesh supreme court. তিনি লিখেছেন, গত সাতাইশ তারিখ আমার দুই মক্কেলের পক্ষে এবং তাদের নির্দেশনায় আমি নির্বাচন ট্রাইব্যুনাল কর্তৃক জনাব ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র ঘোষণার প্রেক্ষিতে বিভিন্ন মন্ত্রণালয়ে একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করি। পরবর্তীতে নির্বাচন কমিশন জনাব ইশরাককে মেয়র হিসেবে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু বিষয়টি মিডিয়ায় আসার পর থেকে আমি বিভিন্নভাবে চাপের সম্মুখীন হচ্ছি। এই চাপের সম্মুখীন সবচেয়ে উদ্বেগজনক হলো গত উনত্রিশ তারিখ রাত দশটায় পঁচিশ তিরিশ জন অচেনা ছেলে বাইকে করে আমাদের দিনাজপুরের বাড়িতে গিয়ে আমার অসুস্থ বাবাকে বাবার সঙ্গে কথা বলে এবং তার ফোন থেকে আমাকে ফোন দিয়ে বলে আমি ইশরাক সাহেবের বিরুদ্ধে যে রিট মামলা করেছি তার জন্য তুলে নেই, অথচ কোনো রিট মামলা করে নাই। তাহলে দর্শক, পরবর্তী এপিসোডে আসি, তার আগে দেখেন এই যে জাস্ট মক্কেলের পক্ষে এটা এই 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 যে আইনজীবী, তিনি পলিটিক্যাল কেউ বা ওরকম কেউ না, ইশরাকের বিরুদ্ধে কেউ না, জাস্ট মক্কেলের পক্ষে লিগ্যাল নোটিশ দিয়ে, এটা যে কোনো আইনজীবীর কাছে আসলে এই সেবা দেয়, তার জন্য এটা তার পেশাগত দায়িত্ব। তো লিগ্যাল নোটিশ দিয়েছে, কোনো রিট মামলা টামলা কিচ্ছু না। আর মামলা করতে আসলেও মক্কেলের পক্ষে মামলা আইনজীবী করতে পারেন, আর রিট আইনজীবী নিজেও করতে পারেন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা নানান পার্সপেক্টিভে। সেখানে বিএনপির সন্ত্রাসীরা বা ইশরাকের যে গুন্ডা বাহিনী, তারা বুঝতে পারেনি যে এটা রিট মামলা না, এরকম কিছু না, এটা জাস্ট একটা লিগ্যাল নোটিশ মক্কেলের পক্ষে। তো ওই আইনজীবীর বাড়ি খুঁজে তার বাড়িতে চলে গিয়েছে প্রায় তিরিশ জন বিএনপি সন্ত্রাসী। তাই এখন ওই যে পঁচিশ তিরিশ জন গিয়েছে মোটরসাইকেলে করে, তারপরে এই আইনজীবীর বাবার সাথে কথা বলেছে এবং তার বাবার মাধ্যমে আইনজীবীকে হুমকি দিয়েছে। ওই পঁচিশ তিরিশ জন কি ফেরেশতা নাকি? না, ওই পঁচিশ তিরিশ জন জিন পরীর বাচ্চা। তারা কারা? তারা ডেফিনেটলি ইশরাকের লোক। ইশরাক গুন্ডা বাহিনী পালেন, তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিলে সমালোচনা করতে গেলে অথবা তার কোনো অবৈধ কাজ ঠেকিয়ে দিতে গেলে তার গুন্ডা বাহিনী লেলিয়ে দেন। এটা প্রমাণিত হলো। ইশরাককে আমরা অনেক ভদ্র ভাবতাম। এখন মানুষ মন্তব্য করছে যে এদের জন্য আওয়ামী লীগ ঠিক ছিল, আমি সেটা বলছি না, কিন্তু আমি বলবো যে ইশরাক হোসেন তার নিজের ক্যারিয়ার নিজে ধ্বংস করছেন। ইশরাক হোসেনের রাজনৈতিক ক্যারিয়ার বেশি দিন নেই। সর্বশেষ যা ঘটেছে, এই যে ঘটনা, এগুলো ইশরাকদের অঙ্কুরে বিনষ্ট করে দিল। এই যে মেয়র হওয়া, মেয়র হওয়ার জন্য গুন্ডাগিরি দেখানো, এগুলো সব কিছু ইশরাকের ক্যারিয়ারকে খেয়ে দেওয়ার ঘটনা, দেখে রাখেন। অথচ আমি তাদেরকে বোঝাতে পারলাম না আমি কোনো রিট মামলা দায়ের করিনি, শুধু আমার মক্কেলদের পক্ষে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, যেটা আইনজীবী হিসেবে আমার দায়িত্ব অধিকার। এগুলো কে বোঝে? ইশরাকের গুন্ডা বাহিনী এগুলো কেয়ার করে না। আমার আব্বু আমার অনেক আব্বু আম্মুর অনেক বয়স হয়েছে এবং তারা বিভিন্ন রকম অসুখে আক্রান্ত। ওই দিন রাতের ঘটনায় তারা মানসিকভাবে অস্থির হয়ে আছে। একজন আইনজীবীর পেশাগত দায়িত্ব পালনের যদি পরিবারকে এরকম বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তবে আমি সেটা দুঃখজনক আর পুরো আইন পেশার জন্য অশনি সংকেত মনে করি। Mohammad Moniruzzaman, advocate, Bangladesh supreme court. এই ঘটনা ঘটিয়েছে ইশরাক। এখন আপনি কি মনে করেন যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ এই গুন্ডাগিরি দেখিয়ে, আর এই যে মেয়র হওয়ার সুযোগ, এটা তো সরকারের একটা অংশের টোপ, এটা আমরা আগেই বলেছি। ইশরাক তো পাগল হয়ে গিয়েছে মেয়র হওয়ার জন্য। তিনি ভেবেছে যে বিএনপির হয়ে আর জীবনে জনপ্রতিনিধি হওয়ার সৌভাগ্য হবে না, কারণ এই বিএনপির খাওয়া নাই। তো এবার যদি হয়ে থাকতে পারি, তো এটা জীবনে সারা জীবন সাবেক মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রতিমন্ত্রীর মর্যাদায় এইটা লাগানো যাবে। বিএনপির পক্ষ থেকে আর নির্বাচনে জেতা সৌভাগ্য হবে না, সেই সুযোগ নেই। এতটুকুই ইশরাকের দৌড়, এতটুকুই। ইশরাক যে গুন্ডাগিরি দেখাচ্ছেন, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাম জানালাম এবং এটা যে কেউ বুঝে যে এটা ইশরাকের লোক, এখানে কোনো ফেরেশতা বা জিনপুরি যায়নি। ইশরাক তার নিজের ক্যারিয়ার নিজে ধ্বংস করছে।